আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। কালকে বাণিজ্য মেলা থেকে ভিডিওটা শেষ করেছি, তো এর জন্য আজকে বাণিজ্য মেলা থেকে তোমাদের ভিডিওটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে সুন্দর সুন্দর কত কিছু ঘর সাজানোর, তো দেখে ইচ্ছে করে সব কিছুই নিয়ে আসি। এখানে তুর্কির কার্পেট, তারপর বিভিন্ন দেশ থেকে আনা এখানে আছে, সৌদি আরব থেকে আসে। তো এক একটা স্টল এক এক দেশ থেকে আসে। আর এখানে হচ্ছে সব কিছু পাটের পণ্য, তো পাট দিয়ে সব কিছু বানানো। তো আমরা আর ভিতরে ঢুকিনি, বাহির থেকে একটু ঘুরে যাচ্ছি। তো আবার এদিকে আসতে চেয়েছিলাম, আসলে একদিকে ঢুকলে আবার অন্যদিকে আসা যায় না। দেখতেই পাচ্ছ পাটের অনেক ধরনের পণ্য এখানে সাজিয়ে রেখেছে। আর এত মানুষের ভিড় আর কি বলবো, যেহেতু আমরা অনেকে গিয়েছি তো একসাথেই সবাই ছিলাম। তো বাচ্চারাও হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, তো আমরা এখন একটু চা খেয়ে নেব, এর জন্য চায়ের স্টলগুলোতে যাচ্ছি। তো ভিতরে হচ্ছে চায়ের স্টল। তো আমার ছেলে দুষ্টুমি করছে দেখো। তো দুই ভাইয়ের হাতে হচ্ছে, এক ভাইয়ের ছেলে ভাইয়ের হাতে ধরা, আর হচ্ছে আমার ছেলে ওর মামার হাত ধরা। মানে কি বলবো, বাচ্চাদের না ধরে রাখলে এখানে হারিয়ে যেতে পারে, কারণ এখানে অনেক বাচ্চা মা বাবাকে হারিয়ে ফেলে। তারপর হচ্ছে তোমার কাউন্টার থেকে তাদের নিয়ে যেতে হয়, মাইকে অ্যালাউন্স করে যে বাচ্চা হারিয়ে গেছে বা বাচ্চা পাওয়া গেছে। তো এর জন্য অনেক সাবধানে রাখতে হয় বাচ্চাদের। তো এই তো এসে পড়েছি চায়ের স্টলে। এখানে হচ্ছে জুস, চা, কফি সব কিছুই আছে। তো এখানে চা নেওয়া হবে, একটু চা খেয়ে ক্লান্তিটা দূর করা হবে আর কি। তো আমি খাইনি, আমার দুই ভাই খেয়েছে, বাচ্চারা খেতে চেয়েছিল, বাচ্চাদের দেওয়া হয়নি। একটু পরে হচ্ছে বাচ্চারা খাবার খাবে। তো দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের চায়ের স্টল আছে, বাহারি অনেক আইটেম। তো আর এই পাশেটায় হচ্ছে বাচ্চাদের গাড়ি, ড্রোন এগুলোর দোকান। তো বাচ্চাদের খেলনা আইটেম আর কি। তো আমার ছেলে বলছিল আমিও চা খাবো, তো আমি নিষেধ করছিলাম যে না, চা খাওয়ার দরকার নেই, এখানে চা খেতে পারবে না তুমি। আর আমরা হচ্ছে একটু পরে দুপুরের খাবার খাবো, যেহেতু সকালের নাস্তা করে বাসা থেকে বের হয়েছিলাম। তো এত এত লোকের ভিড়ে আসলে বাচ্চাদের টেক কেয়ার করে ভিডিও করাটা অনেকটা ব্যাপার। তো যারা বাচ্চা নিয়ে এসেছে তারাই বলতে পারবে। তো আসলে অনেক ভয়ও কাজ করে, যেহেতু এত বড় একটা মেলা, এখানে অনেক বাচ্চা কিন্তু হারিয়ে যায়। তো যাই হোক, হারিয়ে গেলেও এরিয়ার বাহিরে যেতে পারবে না, তারপরও একটা ভয় কাজ করে নিজেদের কাছে। তো এই তো আমরা এখানে হচ্ছে চা সরি আমি খাইনি, তো আমার দুই ভাই খেয়েছে। আবার দেখো অনেকে খাচ্ছে। তো এখানে স্টলগুলো থাকলেও আসলে বসার কোনো ব্যবস্থা করেনি। এই জিনিসটা আসলে ভালো লাগেনি, যেহেতু দোকানের স্টল, চায়ের দোকানের স্টল দিয়েছে, এখানে কয়েকটা চেয়ার, যেহেতু বাচ্চারা বসতে পারে, তো বড়রা তো অনেক সময় দাঁড়িয়ে থাকতে পারে, কিন্তু বাচ্চাদের সমস্যা হয়। তো যাই হোক, কোনো স্টলে হচ্ছে বসার ওইরকম ব্যবস্থা আমি দেখতে পাইনি। আর ওদিকে হচ্ছে হোন্ডার শোরুম, দেখো ওখানে হচ্ছে হোন্ডার অ্যাড দিচ্ছে, তো অনেকে দেখছে। তো যাই হোক, যেহেতু আমাদেরও ক্ষুধা লেগেছে, আমরা সবাই মিলে এখন চলে আসলাম একটা বড় রেস্টুরেন্টে। তো এটা কিন্তু বাণিজ্য মেলার ভিতরে বড় একটা দেখো খাবারের হোটেল। তো এখানে সব ধরনেরই হচ্ছে খাবার আছে। তো আমরা হচ্ছে রাইসটাই নিয়েছিলাম যেহেতু দুপুর টাইম। তো এখানে হচ্ছে দুই পিস গোস আর হচ্ছে পোলাও, সেটাই হচ্ছে সাড়ে চারশো টাকা প্লেট। আসলে এত দাম কি বলবো। তো তোমরা এই রেস্টুরেন্টে কেউ খেয়েছো কিনা অবশ্যই জানাবে। আসলে ভাজা পোড়া এগুলো কিছু নেইনি, যেহেতু ভাজা তেল আইটেমের জিনিস সকালে নাস্তা খেয়ে এসেছে বাচ্চারা। তো এর জন্য আমার ভাই বলল যে এটাই নেই, যে দুপুর টাইম বাচ্চারা খেলে অনেকক্ষণ থাকতে পারবে। তো আমাদের বাসায় ফিরতে ফিরতে অনেক রাত হবে, তো এর জন্য আসলে দামটা অতিরিক্ত বেশি। তো দুই পিস গোস দিয়েছে, একটা হাড্ডি আর একটা একটু গোস। তারপরও হ্যাঁ, টাকার তুলনায় আসলে অনেকটাই কম। যাই হোক, যেহেতু এখানে অনেক লোকজনই খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা বাইরে চলে আসলাম, আবার কিছুক্ষণ দেখব। তো এখানে হচ্ছে তোমার কোট, তারপর কোটি, এগুলোর দোকান। তো একটা ষোলোশো করে, দুইটা নিলে একশো কম, তিনটা নিলে তিনশো কম, এরকম করে বিক্রি করছিল আর কি। তো যাই হোক, আমরা ওদিকে যাইনি, যেহেতু আমরা নেব না ওগুলো। দেখছিলাম তো বাচ্চাদের এখানে হচ্ছে খেলনার স্টলগুলো বাহির সাইডে এটা। তো এখানেও অনেক তোমার কাপড়ের দোকান, শাড়ির দোকান, তারপর ছেলেদের সাইড আর কি, ছেলেদের পণ্য, শার্ট প্যান্ট এগুলো, আর বাচ্চাদের ছোট ছোট খেলনা এগুলোর দোকান। তো অনেক লোকজন। আর এখানে হচ্ছে কুটির শিল্প, তারপর হচ্ছে এখানে তুর্কির সব পণ্য। তো এখানে দেখছিলাম। তো এখানে আমার ভাই একটা হচ্ছে সাইড ব্যাগ নেবে। তো তুর্কির সাইড ব্যাগগুলো দেখতে ভীষণ ভালোই। তো দাম মোটামুটি, তারপরও।
তো দামের কথা আর কি বলবো, তো বাণিজ্য মেলায় সব কিছুর প্রাইস একটু বেশি। তো তারপরও যদি তোমরা দামাদামি করে নিতে পারো তাহলে একটু মানে ভালো হয়। তো ওরা একটা ফিক্সড প্রাইস বলে, তারপর হচ্ছে নিজেদের একটু দাম করতে হয়। তো যদি হয় তাহলে দিয়ে দেয়। তো সব দোকানে দেয় না, কিছু দোকানে আছে ফিক্সড প্রাইস। তারপরও এখানে দাম বলেছিল, আমরা একটু কম বলেছি, সেটাতেই দিয়ে দিয়েছে। তো এখানে কয়েকটা ব্যাগই চয়েস করতেছিল আমার ভাই, তো ওর ওয়াইফের জন্য নেবে, মানে আমার ভাবির জন্য নেবে। তো ওখান থেকে ব্যাগ নিয়ে আমরা চলে আসলাম। তো এখানে হচ্ছে লুডুস, তারপর হচ্ছে চকলেট, এখানে সব কিছুই মানে তোমার একটা সাথে আর একটা ফ্রি, এরকম সব কিছুই আমরা দেখলাম। তো এখান থেকেও মশলা আর কোনো কিছুই নেওয়া হয়নি। তো আমরা হচ্ছে সব কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। তো বাচ্চাদের এখানে চকলেট কিনে দেওয়া হয়েছিল, বাচ্চারা খাচ্ছে। তো বাচ্চারা তো অল্পতেই খুশি হয়ে যায়। তো এই তো ওখান থেকে চলে আসলাম। দেখো বাহিরে এখানে বড় বড়রাও কিন্তু অনেক মজা করছে। তো সেটাই একটু দেখলাম, আমিও তোমাদের জন্য ভিডিও করে নিলাম। ওখান থেকে আবার একটা স্টলে এসেছিলাম, এখানেও মানে সাংসারিক সব কিছু আসলে দেখলে তো সবই কিনতে ইচ্ছে করে। আর যেহেতু মেলায় এসেছি কিছু না কিছু নিতেই হবে, দেখতে হবে, বাচ্চারা আছে সাথে। তো এদিকে সব বাচ্চাদের খেলনা বা এই তো পুতুল, কার্টুন, এগুলোই সব কিছু বাচ্চাদের আইটেম এই দোকানটাতে। আর ওখান থেকে চলে আসলাম হচ্ছে তোমার থ্রি পিসের দোকানে। দেখো এখানে থ্রি পিস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে শুরু করে অনেক রেটেরই আছে। তো সুন্দর পুরো দোকানটাই হচ্ছে থ্রি পিস শুধু, পাকিস্তানি, ইন্ডিয়ান, সুতি সব ধরনেরই আছে। তো আমরা আর ভিতরে ঢুকিনি। তো দেখো দুই বাচ্চা কেমন করছে। আসলে বাচ্চাদের কাজই হচ্ছে এগুলো, কিন্তু করবেই বাহিরে গেলে। তো অনেক সুন্দর সুন্দরই থ্রি পিস আছে, আমরা তো থ্রি পিস নেইনি, এর জন্য আর ভিতরেও যাওয়া হয়নি, বাহির থেকে একটু দেখে নিলাম। তো অনেক রাতই হয়ে গেছিলো আমাদের আসতে আসতে। তো কি বলবো, মানে বাচ্চারাও ক্লান্ত হয়ে গিয়েছিল। আসলে বিজয় মেলা, সরি বাণিজ্য মেলা তো অনেক বড় এরিয়া। তো অনেক বড় এরিয়া হওয়ার কারণে হচ্ছে তোমাদের বাচ্চারাও হাঁপিয়ে যায় হাঁটতে হাঁটতে, কি বলবো। তো এদিক দিয়েও ছোট ছোট পার্স, তারপর হ্যান্ডব্যাগ এগুলো আছে, তো এগুলো দেখতে সুন্দর। তো এগুলো দাম করছিলাম। তো আমি একটা ব্যাগ নিয়েছিলাম, বললাম যে এটার প্রাইস কত, তো বলল সাড়ে পাঁচশো টাকা।
তো আমি আর দামাদামি করিনি, তো ব্যাগটা সুন্দরই ছিল। তো দেখোই তো এই ব্যাগটা আমি নিয়েছিলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো আর এখানে হচ্ছে টেবিলের রানার, তারপর হচ্ছে তারপর চেয়ারের কাভার, সব কিছুই আছে। তো এগুলো দেখছিলাম। তারপর টি টেবিলের কাভার, তো এগুলোর দামও মোটামুটি ভালোই। তো আমি নেইনি, তো দাম করেছিলাম, দেখলাম। আর এদিকে হচ্ছে থ্রি পিস, তারপর বিছানার চাদর, তো সব কিছুই কম বেশি ঘুরে ঘুরে দেখা হয়েছে। তো তোমাদের সাথে কম বেশি যেটুকু পারলাম শেয়ার করছি। তো এদিকে চলে আসলাম আচারের দোকানে, মেলায় এসেছে, আচার খাবো না এটা তো হয় না। তো আমার ভাই হচ্ছে হাফ কেজি রসুনের আচার নিয়েছে, সাতশো টাকা কেজি মনে হয় মেবি। আর আমরা হচ্ছে এই আমের মোরব্বা আচার, তারপর আরেকটা নিয়েছিলাম আমের আচার। তো এটা আমরা এখানে খাচ্ছিলাম। তো আমার ছেলে খায়নি, আমরা বড় কয়েকজন খাচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আর লং করব না। তো ইনশাল্লাহ তো যেটুকু বাকি আছে তোমাদের পরবর্তীতে শেয়ার করব। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আমার কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই সময় ক্ষমার দৃষ্টিতে দেখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।